সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মাইলস্টোন নিয়ে বিশেষ প্রতিবেদনটি দেখার জন্য। প্রিয় দর্শক, স্তব্ধ হয়ে গেল কচিকাঁচার স্বপ্ন। একটি বিমান দুর্ঘটনায় হারিয়ে গেল কতগুলো প্রাণ, হারিয়ে গেল কতগুলো মানুষের স্বপ্ন। বাবা মা তার সন্তানদেরকে লেখাপড়া করতে পাঠিয়েছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, অথচ একটি বিমান দুর্ঘটনায় কেড়ে নিল বাবা মার সকল স্বপ্ন। জ্বলন্ত অবস্থায় জ্বলছে হসপিটালে, মুহূর্তের মধ্যেই মরে গেছে। মৃত্যুর ঘটনা সবাই যেন কেমন এক আতঙ্ক সৃষ্টি, সারা বাংলাদেশ স্তব্ধ। প্রিয় দর্শক, বর্তমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পর্যবেক্ষণে এসেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ এবং আছেন সাথে ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দল সম্মানিত আহ্বায়ক মাওলানা জাহাঙ্গীর আলম চৌধুরী ও আছেন সাথে ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা এম এম আশরাফুল আলম এবং সাথে আছেন আরও গণ্যমান্য বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, বর্তমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পর্যবেক্ষণে এই নেতৃবৃন্দরা এসেছেন পাশে একটু দাঁড়ানোর লক্ষ্যে বা সহযোগিতার হাত বাড়াতে। একটি দেশ, একটি সমাজ গঠন হয় স্কুল বা কলেজ মাধ্যমে। সেখানেই একটি পুরনো ঢিলেঢালা বিমান ধসে পড়ে জীবন কেড়ে নিয়ে গেল কতগুলো মানুষের। কোন সমাজে আছি আমরা? যারা যেখানে দায়িত্বে আছে সে দায়িত্ব অবহেলিত স্টাইলে কেন তারা নিজেদেরকে রক্ষণাবেক্ষণ করছে? জ্বলন্ত এই দগ্ধ যে অশান্তি, যে কষ্ট, এই জ্বালা কি বুঝবে যারা দায়িত্ব অবহেলা স্টাইলে বসে আছে, অবহেলিত স্টাইলে যারা দেখছেন, অবহেলিত পজিশনে যারা এই সমাজটাকে দেখছেন, কারা তারা?
কেউ ভাবছে এই বিধ্বস্তের পেছনে কোনো না কোনো ষড়যন্ত্র আছে, কেউ ভাবছে না পাইলট নিজেই ব্রেক ফেল করেছে, কেউ ভাবছে না কোনো পরিকল্পনাই নেই এই হত্যাকাণ্ডের সাথে। আসলে কোনটা সত্য, কিভাবে বেরিয়ে আসবে এই উদ্ঘাটন? উদ্ঘাটনে যারা আছে তারাই তো সরকার পক্ষের লোকেরা। সরকার পক্ষে এবং সমাজের দায়িত্বে যারাই আছে তারা কি তাদের শরীরে নিবে দায়িত্ব, তাদের মাথায় নিবে দায়িত্ব? নিবে না, কোনো না কোনোভাবে কাটিয়ে যাবে এই দায়িত্ববান লোকেরা। প্রিয় দর্শক, দেখলেন বর্তমান মাইলস্টোন নিয়ে বিশেষ প্রতিবেদনটি। আপনারা কমেন্টে জানিয়ে দিন, আপনারা পাশে থাকুন থাকুন আপনারা আমাদের সাথে। আপডেট আরও সংবাদ পেতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আসল তথ্য। একদিন না একদিন সত্য উদ্ঘাটন কোনো না কোনোভাবে আসবেই। কারা এই অন্তরালে ছিল এই দুর্ঘটনার পেছনে, নাকি আদৌ ঘটনার পেছনে কোনো ঘটনাই নেই, শুধুই একটি অ্যাক্সিডেন্ট? অপেক্ষায় থাকুন Matri Chaya bangla M C B টিভির সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
اللهم آمين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن
বিমান দুর্ঘটনায় শাহাদত বরণ করে তিরাট থানার পাড়ারটেক এলাকায়
يا رب العالمين.
বিমান দুর্ঘটনায়
এই সংসারে তিনজন, তিন খেলার সাথী, তিন বন্ধু, তিন ভাই, তাদের আত্মার মাগফিরাত করার জন্য জাতীয় ওলামা দলের ঢাকা মহানগর উত্তরের সদস্য
رب ارحمهما كما ربياني.
আহ্বায়ক নেতাকর্মী আহ্বায়ক নেতাকর্মীরা উপস্থিত আছেন।
বিমান দুর্ঘটনায় তিনজন এক ফ্যামিলি প্রাণ হারিয়েছে।
বিএনপির ঢাকা মহানগর উত্তর যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ ভাই উপস্থিত আছেন।
তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য
আল্লাহ, তোমার কালামে পাক থেকে
অন্যান্য ওলামা দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
দোয়া হইতেছে।
এর নেকগুলি আল্লাহ হাজার লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে দুজাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা ইয়া রাব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, মুজতাহিদিন, আল্লাহ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত মুসলিম নরনারী কবর আছে মাওলা কবর রাখা। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মাওলা আল্লাহ আল্লাহ মাওলা গো আল্লাহ তাদেরকে মাওলা তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে মাওলা তাদেরকে শহীদি মর্যাদা দান করে দাও।
আল্লাহ শিশুদের যেন জান্নাতবাসী করে।
ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে দরিয়া করে মাবুদ তোমরা কবর করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এই তিনটি মাসুম বাচ্চার পিতা মাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ তাদেরকে মাবুদ আল্লাহ সবর দান সবর করার মতো তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ দুনিয়াতে যে কদিন বেঁচে থাকবে মাওলা, ইয়া আল্লাহ তোমার রহমত ও বরকত তাদের উপর নাযিল করে দাও।
মালির মাধ্যমে মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় পাড়ারটেক এলাকার তিন শিশু, তিন ভাই, তারা নিহত হয়েছে, শাহাদত বরণ করেছে।
ইয়া রাব্বুল আলামিন, তাদের সংসারে মাওলা তুমি আল্লাহ নতুন করে সংসার করার মতো তৌফিক দান করে দাও।
তাদের আত্মার মাগফিরাত কামনা করে জাতীয় ওলামা দলের ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক জাহাঙ্গীর আলম চৌধুরী ও বিএনপির ঢাকা মহানগর যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ ভাই সহ ওলামা দলের নেতৃবৃন্দ উপস্থিত।
ইয়া আল্লাহ এমন সুন্দর সুন্দর আল্লাহ ছেলে মেয়ে তাদের সংসারে দান করে দাও। ইয়া রব্বুল, আমাদের কিছুই করার নাই ইয়া আল্লাহ, তোমার কাছে চাইতে পারি মাওলা। আল্লাহ তুমি আমাদের চাওয়া আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই সন্তানদের পিতা মাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও।
জনাব আহ্বায়ক রফিকুল ইসলাম।
আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও।